আজকে
আমি আর চেঞ্জও করাতে পারছি না।
নতুন ওপো রেনো কি thirteen pro
হ্যাঁ, ও fourteen fourteen শুধু ফোরটিন
fourteen pro unboxing চলছে।
ফোরটিন
ফোরটিন ফোরটিন প্রো নয়, সরি, ফোরটিন আনবক্সিং চলছে।
না
দেখুন, এই হচ্ছে দাদা, দাদার নাম বলুন।
আমার নাম বিশ্বজিৎ।
এই রেনো ফোরটিন প্রো বুঝিয়ে বাজিয়ে দিয়ে দিয়েছে মোটামুটি, খারাপ হলে পরে ধরবো, সবাই আপনারা চিনে রাখুন।
এই যে এই যে পবিত্র আছে ফোনে, মালিক মালিক।
আর এই যে এই আরেকজনকে চিনে রাখো, এই যে কৃষ্ণেন্দু ভিভো, ঠিক আছে।
আমার ওপরে ব্যবসা করেছে,
দেওয়ার ইচ্ছা হচ্ছিল কোনটা একটু দেখাও, কোনটা আর
ও ঢুকিয়ে দিয়েছি,
ওই যে
দেখ,
দামিও নেই ডেমোও নেই,
ওই যে ভিভো কি একটা,
দেখাও দেখাও না,
আরে পেটে ঢুকে গেছে।
এইটা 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 এইটা
না না ওটা না ওটা না, হ্যাঁ ওইটা একটু দেখাও। এইটা নিতে বলছিল কিন্তু পারলাম না নিতে,
পবিত্র
এই যে একই রকমই কিন্তু দেখতে।
দেখছি পরে একবার,
গেল, টাকা গেল, দুজনের গেল।
আপাতত চলছে। কোন কালারটা নিয়েছে একটু দেখি দাদা। এই কালারটা নিয়েছে,
সেম কালার, লুকস দেখতে সেমই, সাইজ ছোটো, যেটা বলে সেটা হয়েছে, মিলেছে তো
ঠিক আছে।
হ্যাঁ।
ব্যাস।
ও হাত ছোট ভালো, হ্যান্ডি।
এই যে ম্যাডাম নিয়েছে, ম্যাডাম হাই করুন।
খুব সুন্দর হ্যান্ডি সেট।
আমার এই হ্যান্ডি ভালো লাগে। এই এই ধাবড়া আওয়াজ আসছে না তো।
আর এই ম্যাডামকে অ্যাপেল কিনবে, হাই করে দেখ।
তোমরা চেঞ্জ করবে না, আছে মানে ভেঙে দেবো,
এর যা ক্যামেরা কেউ দিতে পারবে না।
এমনি কল করো।
ফালতু পাবো না, এর চেয়ে ভালো ক্যামেরা
এই সিক্সটি এফপিএসে কি সুন্দর হচ্ছে দেখো, কোনো ব্লা কিছু নেই, চলছে কিন্তু।
হ্যালো, পছন্দ হয়েছে ফোনটা?
চলছে। তুমি ভাবছো কি? এই দেখো, এই দেখো, দেখে নাও, এই দেখো, দেখে নাও, হ্যাঁ না না ফোর কে সিক্সটি এফপিএস আসতে পারবে।
এই দোকান, আরে তোমার তো ভালো, আরে এটা অনেক পরের ফোন, এটা আমার,
এই দেখো, তোমার জাইজ আছে, আমারটা জাইজও নেই, ফ্রন্টেও four four K sixty F P S.
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভালো দু ফোন।
ক বছর আগেকার? তিন বছর আগেকার ফোন।
না না ওই তো লাস্টে।
ও তখন রিয়েলমি রিয়েলমি দিতে পারিনি, এই সবে দিয়ে কান্নাকাটি করছে এখন। ফোর কে সিক্সটি এফপিএস, তার আগে অবধি তার আগে অবধি সিক্সটি এফপিএস দিতে গেলে ভাবতো।
ঠিক আছে বন্ধুরা, দেখে নিন, এই ফ্রিজ আছে, এগুলো নিতে পারি, টিভিও আছে।
দু মিনিট দাঁড়া, অন হয়ে গেছে।
দোকানটা আছে টক অ্যাক্টিভ, টক অ্যাক্টিভ নাকি টক অ্যাক্টিভ। আপনারা সবাই আসুন, ভিজিট করুন। Bye bye.
হ্যাঁ।